বোকারো জেলা। বোকারো জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 থেকে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2 থেকে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। ধানবাদ জেলা। ধানবাদ জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 2 থেকে 3টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 0 থেকে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। চাতরা জেলা। চাতরা জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। ঝাড়খণ্ড রাজ্যে নভেম্বর মাসে বিধানসভা ভোট হতে চলেছে। এনডিএ ও ইন্ডিয়া দুই শিবিরে প্রচার শুরু করে দিয়েছে। এই দুই শিবির চাইছে সরকার গড়তে। ঝাড়খণ্ডে বর্তমানে হেমন্ত সোরেনের Jmm সরকার আছে।
যে
তারা পশ্চিমবঙ্গের লক্ষ্মী ভাণ্ডারের মতন মাইন্না সম্মান যোজনা চালু রেখে তারা প্রতি মাসে 1000 টাকা করে দিচ্ছে।
রেখেছে।
এটাকেই তারা প্রচারের হাতিয়ার করেছে। অন্যদিকে বিজেপি বাংলাদেশ ও রোহিঙ্গা ইস্যুতে সুর চড়াচ্ছে। তো চলুন দেখে আসি বাকি সমীক্ষায় কে কটি আসন পায় এবং কোন দল সম্ভাব্য সরকার গড়তে পারে। রাঁচি জেলা। রাঁচি জেলার বিধানসভার মোট 7টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 3টে থেকে 4টে আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2 থেকে 3টে আসন, অন্যান্যরা পেতে পারে 0। গুড্ডা জেলা। গুড্ডা জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। হাজারিবাগ জেলা। হাজারিবাগ জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। গড়বা জেলা। গড়বা জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। এই গড়বা জেলাটি লোকসভা ভোটে ইন্ডিয়া জোট জয়ী হয়েছিল। গুমলা জেলা। গুমলা জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি থেকে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2 থেকে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। কোডারমা জেলা। কোডারমা জেলার বিধানসভার মোট 1টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 থেকে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 0 থেকে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। এই কোডারমা জেলা লোকসভা ভোটে বিজেপি জয়ী হয়েছিল। সরাইকেল্লা জেলা। সরাইকেল্লা জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ পেতে পারে 0 থেকে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2 থেকে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। দুমকা জেলা। দুমকা জেলা বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি থেকে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি থেকে 4টে আসন, অন্যরা পেতে পারে 0 আসন। এই জেলায় লোকসভা ভোটে ইন্ডিয়া জোট জয়ী হয়েছিল। রাজমহল জেলা। রাজমহল জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 থেকে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি থেকে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। এই রাজমহল জেলায় লোকসভা ভোটে ইন্ডিয়া জোট জয়ী হয়েছিল। পাকুড় জেলা। পাকুড় জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। জামতাড়া জেলা। জামতাড়া জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। সিমডেগা জেলা। সিমডেগা জেলা বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। দেওগড় জেলা। দেওগড় জেলার বিধানসভার মোট 3টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 1টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। পশ্চিম শ্রীভূমি জেলা। পশ্চিম শ্রীভূমি জেলার মোট 5টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। এই পশ্চিম শ্রীভূম জেলার লোকসভা আসনটি ইন্ডিয়া জোট পেয়েছিল। লোয়ারডাঙ্গা জেলা, লোয়ারডাঙ্গা জেলার বিধানসভার একটি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে একটি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। এই লোয়ারডাঙ্গা লোকসভাটিও ইন্ডিয়া জোট পেয়েছিল। রাজমহল জেলা, রাজমহল জেলার বিধানসভার মোট 4টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 থেকে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি থেকে 3টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 থেকে 1টি আসন। গুট্টি জেলা, গুট্টি জেলা বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। লোকসভা ভোটে এই আসনটি ইন্ডিয়া জোট জিতেছিল। পালামৌ জেলা, পালামৌ জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। রামগড় জেলা, রামগড় জেলার বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 1টি আসন। এই লোকসভা কেন্দ্রটি ইন্ডিয়া জোট জিতেছিল। পূর্ব শ্রীভূম জেলা, পূর্ব শ্রীভূম জেলার বিধানসভার মোট 5টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 1 থেকে 2টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 3 থেকে 4টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 থেকে 1টি আসন। গিরিডি জেলা, গিরিডি জেলার বিধানসভার মোট 6টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 থেকে 1টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 4টি থেকে 5টি, অন্যান্যরা পেতে পারে 0 থেকে 1টি আসন। কুন্তি জেলা, কুন্তি জেলা বিধানসভার মোট 2টি আসন, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 0 আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 2টি আসন, অন্যান্যরা পেতে পারে 0 আসন। আমরা মোট ঝাড়খণ্ড বিধানসভার 81টি ভোটের ফলাফল দেখলাম, যার মধ্যে এনডিএ জোট পেতে পারে 26 থেকে 28টি আসন, ইন্ডিয়া জোট পেতে পারে 52 থেকে 54টি আসন, অন্যান্যরা পেতে পারে 3টি থেকে 5টি আসন। তো এখানে দেখা যাচ্ছে ইন্ডিয়া জোট 52 থেকে 54টি আসন পেয়ে সম্ভাব্য সরকার করতে পারে।